বাংলার ইতিহাস ঘাঁটলে বাংলার সব দুর্ধর্ষ ডাকাতদের গল্প আমাদের রোমাঞ্চিত করে বারে বারে। তাদের মধ্যে অন্যতম রঘু ডাকাত। কথিত আছে প্রায় পাঁচশো বছর আগে বাঘহাটির জয়পুরের বাসিন্দা বিধুভূষণ ঘোষ ও তার ভাই রঘু ঘোষ ঘন জঙ্গলের মধ্যে কালী মূর্তি স্থাপন করে। দিনের বেলায় দুই ভাই দিনমজুরের কাজ করলেও রাতে ধনী ও প্রভাবশালী ব্যক্তিদের বাড়িতে ডাকাতি করত। ডাকাত দলের ভয় দুপুরের পর থেকে এই রাস্তায় মানুষ চলাচল করত না। আজ এসেছি বিধু ডাকাত স্থাপিত সেই কালী মন্দিরে, যেখানে একসময় নরবলিও হতো। এই ডাকাত কালী মন্দির হুগলি জেলার মগরার নিকট বাসুদেবপুর গ্রামে অবস্থিত একটি প্রাচীন কালী মন্দির।
लोकल जिसके रवाना होने का समय सुबह सात बजकर बारह मिनट पर था, अब ये गाड़ी।
সকাল আটটা ছয়ের কাটোয়া লোকাল ধরে আমরা চলে এসেছিলাম ত্রিবেণী স্টেশনে। সময় লেগেছিল এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। আপনারা হাওড়া থেকে এলে Howrah Bardhaman main line local ধরে মগরাহাট স্টেশনে নেমে এই ডাকাত কালী মন্দিরে আসতে পারেন।
স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের কাছে এসে আমরা একটি টোটো নিলাম। টোটোটা আমাদের রঘু ডাকাতের কালী মন্দির নিয়ে যাচ্ছে। এখান থেকে দশ টাকা করে নিল রঘু ডাকাতের কালী মন্দির।
বহু বছর আগে সরস্বতী নদীর কাছে এই অঞ্চল ঘন জঙ্গলে পরিপূর্ণ ছিল। কাছেই সপ্তগ্রাম বন্দরে জাহাজ ভিড়লে ডাকাত দল তা লুট করত। সেই সপ্তগ্রামেরই একটি গ্রাম এই বাসুদেবপুর গ্রাম। একবার বিদু ডাকাত মায়ের ডাক শুনতে পায় আর এক ছায়া মূর্তি দেখতে পায়। পরে মা কালী তাকে স্বপ্নে দেখা দেয়, অবিকল সেই ছায়ামূর্তি। তারপর বিদু ডাকাত এই দক্ষিণা কালীর মূর্তি স্থাপন করেন এই জঙ্গলে। পুরনো সেই মাটির মূর্তিটি চুরি যাবার ফলে ক্ষতিগ্রস্ত হয়। বর্তমান মূর্তিটি সেই পুরনো কাঠামোর ওপরই সিমেন্ট দ্বারা নির্মিত।
মন্দিরটি নতুন করে সংস্কার হচ্ছে এবং বেশ বড় একটি চাতাল, চাতালের চারধারে গাছের ছায়া পড়েছে। এখানে একটা নিম গাছ দেখছি, আম গাছ দেখছি, মধ্যিখানে ওখানে একটি বট গাছ তো দেখলাম। সুন্দর, এখানে মানুষ এসে এখানে একটু বিশ্রাম নিচ্ছে। এই একটা শান্তির পরিবেশ বিরাজ করছে এই রঘু ডাকাতের কালী মন্দিরে।
রঘু ডাকাতের এই কালী মন্দিরটির সাথে প্রচুর ইতিহাস জড়িয়ে আছে। চলুন মন্দিরের একজন এখানকার বাসিন্দা, তার মুখ থেকে শুনে নিই সেই ইতিহাসের কিছুটা অংশ এবং মন্দিরের পুরোহিতের সঙ্গে দেখা করি, কী কী পুজো হয়, কীভাবে পুজো হয়, কী কী পালা পার্বণ পড়ে, আর আপনারা এইখানে এলে কীভাবে প্রসাদ গ্রহণ করতে পারবেন সেই নিয়মকানুন একটু জেনে নিই।
নমস্কার, আমার নাম কার্তিক ভৌমিক। আমি এই ডাকাত কালীবাড়ি মন্দিরের বাসিন্দা এবং বেশ বেশিটা সময় আমি মন্দিরেই কাটাই। তা আপনারা দেখলেন যে একটি কালী মন্দির, ডাকাত কালী মন্দির। তো এই ডাকাত কালী এখানে এলেন কীভাবে, সেটার বিবরণটা আপনাদেরকে আমি জানাচ্ছি। যেটা আমরা বইয়েতে পড়েছি, আমরা তো দেখিনি, যেটা আমাদের বইয়েতে পড়া সেটাই আমরা বলছি। এই যে এলাকাটি ছিল, এই এলাকাটা ছিল সম্পূর্ণ জঙ্গলে ঘেরা। তখনকার সময় রঘু ডাকাত, বিদু ডাকাত, মনোহর ডাকাত, আমাদের যে বাংলার যে সমস্ত ডাকাতরা ছিলেন, তারা যেখানেই সে থাকতেন একটা করে কালী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তা এই যে আমাদের কালী মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডাকাত সর্দার বিদু। কিন্তু এটা রঘু ডাকাত নামে পরিচিত কেন? যদি প্রশ্ন করেন যে এটা তাহলে রঘু ডাকাত নামে পরিচিত হচ্ছে কেন? রঘু ডাকাত বিভিন্ন অঞ্চলে ঘুরে বেড়াতেন। ব্রিটিশ সরকার সেই সময় ওনার মাথার দাম দিয়েছিল বলে উনি এক জায়গায় দীর্ঘস্থায়ী সময় থাকতেন না। উনি বিভিন্ন জায়গায় রণপা করে, যেটা শোনা মানে আমরা বইতে পড়েছি, রণপা করে উনি ঘোরাফেরা করতেন। সেই রণপা করে উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন সঙ্গী সাথীদের সঙ্গে মানে দেখাশোনা করতেন। এবং এই যে যতগুলো ডাকাত ছিলেন তাদের মধ্যে তখন সর্বশ্রেষ্ঠ ছিল রঘু, তাই এই জায়গাটা রঘুর নামে পরিচিত। তখনকার সময় আমাদের এখানে নরবলি প্রথা ছিল, এখানে নরবলি দেওয়া হতো সেই সময়।
হুম,
এবং সেটা আমরা এই যে নতুন এখন কনস্ট্রাকশন করেছি, বিভিন্ন হাড় গোড় সব গুঁড়ো গুঁড়ো আমরা অনেক কিছুই পেয়ে মানে পেয়েছি, সেগুলো আবার মাটির তলা দিয়ে দিয়ে দিয়েছি।
পেয়েছেন, আচ্ছা,
কী করব?
হুম হুম।
আপনারা যেখানে যেখানে কালী মন্দির দেখেছেন, প্রতিটা কালী মন্দিরের মূর্তির হাতেতে আপনার খড়গ আছে, কিন্তু আমাদের মায়ের হাতে কী আছে? আমাদের মায়ের হাতে আছে তরবারি। এই তরবারি কেন? এটি হচ্ছে সেই ডাকাত সর্দার রঘুর তো হাতের তরবারি।
সাধক কবি রামপ্রসাদ সেন কোনো এক সময় এই রাস্তা ধরেই ত্রিবেণী ফেরিঘাটে ফিরছিলেন। ওই সময় রঘু ডাকাতের লোকজন তাকে নরবলি দেওয়ার জন্য ধরে নিয়ে এসে বেঁধে রাখেন। রাতে রামপ্রসাদকে বলি দেওয়ার জন্য সমস্ত প্রস্তুতি সেরে ফেলার পর বলি দেওয়ার আগে রামপ্রসাদ মাকে একটি গান শোনানোর আর্জি করেন। সেই আর্জি মেনে রঘু ডাকাত গান শোনানোর অনুমতি দেন।
রামপ্রসাদ ত্রিলেক দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি বলে একটি গান ধরেন। তারপরেই রঘু ডাকাত হাড়িকাঠি রামপ্রসাদের পরিবর্তে মাকে দেখতে পায়।
তারপরে সঙ্গে সঙ্গে ওনাকে তুলে ওনাকে বসিয়ে ওনার কাছে ক্ষমা প্রার্থনা চাইলেন যে আমাদের অন্যায় হয়ে গেছে, আমরা বুঝতে পারিনি, বাবা তুমি আমাদের ক্ষমা করো।
হুম।
তখন সেই রামপ্রসাদ সেন সে ডাকাত দলের জন্য একটি কথা বলেছিলেন যে দেখ, তোরা জীবিকার জন্য ডাকাতি করছিস ঠিক আছে, তোরা মানুষকে দান ধ্যান করছিস ঠিক আছে, সবই ঠিক আছে, কিন্তু তা বলে মানুষকে এইভাবে মেরে ফেলে হত্যা করে এ কোনো তো ঠিক না, তারও তো আত্মীয় স্বজন পরিজন কেউ আছে।
হুম।
এইভাবে ওনাদেরকে বুঝিয়ে বলার পর সে ডাকাত দলের মধ্যে চেতনা জাগে যে তাই তো আমরা অন্যায় করছি। তখন ওই রামপ্রসাদ সেনকে কথা দিয়েছিল রঘু ডাকাত যে আজ থেকে এখানে আর নরবলি আমরা করব না। তখন ওই তরবারির, এই যে তরবারিটা দেখছেন, এটা রঘুর হাতেরই তরবারি, এই তরবারি মায়ের হাতে দিয়ে গেছে।
আচ্ছা। মানে বর্তমানে মানে তারপরে কোনো সাধক এখানে সাধনা করেছেন এরকম?
এখানে শুনুন, এখানে পরে কোন সাধক এসছেন, আমাদের এখানে একজন ভৈরবী মা ছিলেন, আমরা যেটা আমরা দেখিনি, আমাদের বাবাদের মুখে শুনেছি যে যখন সেই এখানে জঙ্গল ছিল তখন একজন নাকি ভৈরবী মা এখানে থাকতেন এই গাছের নিচে। ওখানে আসুন আপনাকে দেখাই, এটা প্রাচীন গাছ।
হুম।
হ্যাঁ, এইখানে একটি পঞ্চমুণ্ডী আসন ছিল, আমরা ছোটোবেলায় আসনটি দেখেছি, কিন্তু সেই ভৈরবী মাকে আমরা দেখিনি।
আচ্ছা।
আমাদের বাবারা দেখেছে, আমাদের থেকে যারা সিনিয়র ছিলেন তারা হয়তো দেখেছে, তা তাদের মুখে শোনা কথা যেটা, এখানে নাকি একজন ভৈরবী মা থাকতেন এই গভীর জঙ্গলের মধ্যে, মানে ডাকাতরা চলে যাওয়ার পর উনি এখানে, আমরা ছোটোবেলায় এখানে পঞ্চমুণ্ডী আসন, ধুনি ফুনি এসবগুলো আমরা দেখতে পেয়েছি।
হুম। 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 আচ্ছা। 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 হুম। হুম।
সেসবগুলো এখন বিলীন হয়ে গেছে, লোকে নিয়ে চলে গেছে, সাধক ফাদকেরা এক একটা মন্ডু ফুন্ডু নিয়ে ওরা ওদের কী দরকার।
আচ্ছা।
আমরা ওই জন্য এই জায়গাটাকে সুন্দর করে রেখেছি এবং এটা পুজো করা হয় এই জায়গাটাকে, এখানটা পুজো হয়।
পুজো করা হয়। আচ্ছা।
ওই জন্য আমরা এই দেখুন এখানে লিখে রেখে দিয়েছি সাধু মায়ের আসন বলে।
সাধু মায়েরা। হুম।
এই জায়গাটাকে কেউ আমরা বাজে ব্যবহার করি না।
হুম।
এখানে এই যে বিভিন্ন লোকে এই যে শিব ঠাকুর ফিব ঠাকুর এখানেই দিয়ে যায়।
আচ্ছা।
হ্যাঁ, এ দেখুন এখানে ওই মনসা মন্দিরে এক গাদা শিব ঠাকুর আছে, সব এইখানে দিয়ে যায়।
আচ্ছা। আচ্ছা। আর এই পুকুরটার কি কোনো?
এই পুকুরটা হচ্ছে মায়েরই পুকুর, ঠিক আছে।
হুম। আচ্ছা।
তখনকার সময় এই পুকুর দিয়ে জল দিয়ে পুজো হতো, এটাও নাকি শুনেছি।
আচ্ছা।
এই পুকুরের সঙ্গে নাকি গঙ্গার কানেক্ট ছিল, কিন্তু আমরা দেখিনি কোনো দিন।
আচ্ছা। আচ্ছা। দেখেননি।
হ্যাঁ, আগে শুনেছি, যেটা আমাদের শোনা কথা, যে এই জল দিয়েই মায়ের পুজো হতো, এই জল দিয়েই সব কিছু হতো, মায়ের ভোগ প্রসাদ রান্না এই জল দিয়েই হতো।
হুম। আচ্ছা। আচ্ছা।
কিন্তু এখন আর সে পরিস্থিতি নেই পুকুরের, এখন কলের জল দিয়েই রান্না করতে হয়।
হুম, হুম। আচ্ছা।
বর্তমানে এখানে কি প্রসাদ গ্রহণ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, বর্তমানে আমাদের এখানে আগে তো প্রতিদিনই মায়ের ভোগ হতো, কিন্তু আমরা যেহেতু এই কনস্ট্রাকশনটা করছি, এতেও আমাদের কিছু অর্থের প্রয়োজন আছে, তাই আমরা এখন, আগে এটা ছিল না সিস্টেমটা, আগামী তেরো তারিখ থেকে আমরা এই সিস্টেমটা চালু করেছি যে ভোগের জন্য কুপন কাটতে হবে।
হুম। আচ্ছা।
ঠিক আছে, বর্তমান যা বাজার মূল্য আমরা ভেবে দেখলাম, তাতে আমাদের এখানে কুপন মূল্য হচ্ছে নিরামিষ ভোগ আপনার সত্তর টাকা, আর মা আমাদের মাছ ভোগ হয় মায়ের, শনিবার মঙ্গলবার মায়ের মাছ ভোগ হয়।
হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আর আমাদের এখানকার মহাপ্রসাদ হচ্ছে আপনার ল্যাঠা মাছ পোড়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে ল্যাঠা মাছ পোড়া হচ্ছে আমাদের মহাপ্রসাদ।
ল্যাটা মাছ পোড়া।
তা মাছ করলে মাকে ল্যাঠা মাছ পোড়া আমাদের দিতে হয়, যার জন্য আমরা শনিবার মঙ্গলবারটা বেছে নিয়েছি।
হুম হুম। এটা কতদিন আগে জানাতে হবে যদি কেউ প্রসাদ গ্রহণ করতে?
এই না, আপনি আপনি যদি প্রসাদ গ্রহণ করতে চান, আমাদের ওখানে ব্যানার আছে, ব্যানারে দেখুন, ওখানে অনলাইন মানে আপনার ফোনপে নাম্বার দেওয়া আছে, আপনি ফোনপে নাম্বারে পেমেন্ট করতে পারেন। ওখানে আপনার যোগাযোগের জন্য দুটো নাম্বার দেওয়া আছে, মানে একটা আমার নাম্বার, একটা ঠাকুরমশাইয়ের নাম্বার।
আচ্ছা।
ওই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে।
আচ্ছা।
ঠিক আছে, নাম্বারে যোগাযোগ করলেন, আপনারা কতজন আসছেন, ফোনপে করলেন, আমাদের দুজনের নাম্বারকে একটা হোয়াটসঅ্যাপ করলেন, ওটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আমরা কুপন আপনাদের ছবি তুলে পাঠিয়ে দেবো।
হুম। আচ্ছা, পাঠিয়ে দেবো।
আপনারা আসবেন, দুপুর একটা থেকে আমাদের এখানে ভোগ হয়।
আচ্ছা।
ঠিক আছে, একটা বেজে গেলে মায়ের ভোগ হয়। তারপরে আপনার বৈকালবেলা ছটার সময় আমরা মন্দির খুলি, রাত্রির আটটা অবধি আমাদের মন্দির খোলা থাকে।
হুম। আচ্ছা, সকালবেলা কটা থেকে কটা অবধি খোলা?
রাত্রে সকালবেলা নটা থেকে দুপুর একটা অবধি মায়ের পুজো হবে, বা একটার সময় ভোগ হয়ে যাবে, তারপরে আর কোনো পুজো হবে না।
একটা। আচ্ছা, ভোগ হয়ে যাবে। এখন ভোগ হবে।
না, এখনও না, এখন নিত্য পুজো হলো, এখনও দেরি আছে ভোগ হতে। এখন আপনার কটা বাজে?
ভোগটা কোথায় হচ্ছে একটু দেখাবেন?
ভোগটা এখানে রান্না হচ্ছে, দেখুন, ভেতরে ঢুকবেন না, বাইরে দিয়ে দেখুন।
হুম হুম, ঠিক আছে।
দেখি মা একটু দেখুন, এইটা হচ্ছে মায়ের ভোগের ঘর, এখানে আপনার ভোগ রান্না হয়।
আচ্ছা
এই যে মায়ের ভোগ রান্না হচ্ছে, আমাদের দাদা আছেন, বহু পুরনো আমাদের দাদা আনন্দদা, আনন্দদাই মায়ের এখানে রান্না বান্না করেন পার্মানেন্টলি।
আচ্ছা আচ্ছা। ও, রান্না বান্না। আচ্ছা আচ্ছা।
এখানে কি আগে ভোগের জন্য ইয়ে করতে হয়?
হ্যাঁ, আগে আপনাকে ফোন করে জানাতে হবে।
জানাতে হবে না?
হ্যাঁ, আপনাকে দশটার আগে ফোন করতে হবে, দশটার আগে আপনাকে ফোন করবেন।
ও হো।
শাক টক কলার ডাল আর মাছ মাংস, মাছ না ডিম মাংস, ডিম মাংস সাত দিন খাওয়া যাবে না, মাছ খাওয়া যাবে। সবসময় মা মা মাই আছে আর কি, সবসময় মা এখানেই আছে, যে মা জ্যান্ত, হ্যাঁ একদম মা কথা বলে পুতুলের মতো মা আর কি।
হুম হুম।
হ্যাঁ এখনও দেখতে পায়, এখনও লোক ওই ক্লাবে শুতে পায়, ক্লাবের ছেলেরা শুতে পায় না, রাত্রিবেলা ভয় পেয়ে যায়। ক্লাবে আশেপাশে ঘরে যারা যাদের আছে তারা শুলে ভয় পায়, পুকুরে যেন কী নেমেছে, হ্যাঁ পুকুরে কী নেমেছে, পুকুরের জল তোলপাড়, কিছু কিছুই দেখা যায় না।
এখানে। আচ্ছা আচ্ছা।
রাত্রিবেলা পুকুরের জল আওয়াজ হয়, গুম গুম করে আওয়াজ হয়, এইসব হয়।
হুম।
মায়ের নানা রকম অলৌকিক ঘটনা ঘটতেই আছে।
আচ্ছা। আর মন্দিরে বিশেষ বিশেষ কী কী তিথিতে পুজো হয়?
বিশেষ বিশেষ পুজো বলতে আমাদের হয়ে গেল ওই মাঘ মাসে আমাদের প্রতিষ্ঠা দিবস আছে শুক্লাপক্ষে, আর আমাদের কালী পুজোর বিশেষ পুজো, তারপরে প্রত্যেক অমাবস্যায় আমাদের পুজো হয়।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ প্রত্যেক অমাবস্যায় আমাদের পুজো হোম সব কিছুই আমাদের প্রত্যেক অমাবস্যাতেই হয়।
হুম, ছাগ বলিটা হয়,
এখন কি ছাগ বলিটা হয়? আচ্ছা,
আমাদের মাছ ভোগ হয়, হ্যাঁ, ল্যাটা মাছ পোড়া আমাদের ভোগে আছে মায়ের সেবায়।
হ্যাঁ এগুলো বললেন। আচ্ছা,
তবে এখানে জঙ্গল ছিল এক সময়, কেউ আসতো না, এখন তো লোকজন আসে, এখন ভয়ে কেউ আসতো না।
হুম, আচ্ছা আচ্ছা
তখন এখানে শগুন ফগুন থাকতো, এখানে
আচ্ছা। আপনার আপনার নামটা একটু?
শিয়াল শগুনের বাস ছিল। আমার নাম সুমন চক্রবর্তী।